হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা ভাবছো মার চ্যানেলে আমি কি করছি, তাই তো? মার চ্যানেলে আমি কি করছি সেটাই তোমাদের আজকে বলবো। তোমাদের যদি জানতে চাও যে মার চ্যানেলে আমি কি করছি, তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটা তোমরা দেখবে,
আমি কেন ভিডিওটা শুরু করলাম?
সবই তোমাদেরকে বলবো। মানে বাড়িতে তো অনেক কাজ আছে আজকে, যেহেতু একটু লোকজন আসছে বাড়িতে, কি করতে হবে সবার আগে একটু ফ্রেশ হয়ে চান দান করে তারপরে সবাই একসাথে কাজ বাজ করবো। আগে তো ফ্রেশ তো হতে হবে না। এই ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করলাম, তাহলে এবার চলো চান দান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চান দান করে চলে এসেছি, এবার একটু রেডি হই, রেডি হয়ে দেখি মা কি করছে এখন। পুরো ঘেমে গেছি, চলো দেখি মা কি করছে। ও মা কি করছো?
পটল আর বেগুন ভাজা উপরে রয়েছে হয়ে গেছে। আর এখন ডালটা আগে হয়ে গেছিল, ডালে এখন মাছের মাথাটা দেবো। এই যে দেখো মাছের মাথাটা,
এই যে ডাল,
এই যে ডাল,
বেগুন ভাজা। কিরম গরম লাগছে বলো?
বাপরে প্রচুর প্রচুর গরম। তো নান ভাজা হচ্ছে, দেখো নানগুলো কি সুন্দর হচ্ছে।
নান করতে করতে ঘাম বেরিয়ে গেল।
নান করতে করতে ঘাম বেরিয়ে গেল।
হ্যাঁ, সাইজটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সাইজ ঠিক আছে।
আমার ছড়া ফেলাবি?
হুম
খুব সুন্দর ফুলছে কিন্তু, বলো।
হ্যাঁ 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 ন্যায্য কথা কইছে না, ন্যায্য কথা কও।
দেখো শরবত বানাচ্ছি,
দেখো আম কাটা হচ্ছে।
এদিকে চাটনির জন্য আম, ওইদিকে মা ওই যে নান ভাজছিল, এখন বসে আছে। চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
দেখো চিংড়ি মাছের মালাইকারির জন্য চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর এই যে কাতলা মাছ ভাজা হচ্ছে, এই যে কাতলা মাছ ভাজা হয়ে গেছে, এই যে নুন হলুদ মাখানো। আর এইদিকে দেখো সব দিয়ে দাও। আর এইদিকে দেখো সব মশলা করা হয়ে গেছে। এইদিকে
এদিকে দই কাতলাটা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার মালাইকারিটা করলেই ব্যাস হয়ে যাবে।
সবাই বসে বসে কথাবার্তা বলছে, সবাই রয়েছে বাইরে।
এখন চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। এইদিকে দেখো আমার মালাইকারির জন্য হচ্ছে গিয়ে তোমার দুধ বার করছে নারকেলের। আর এইদিকে দেখো খাসির মাংস রান্না হচ্ছে।
কি মেঘ করেছে দেখো বাইরে, প্রচুর মেঘ করেছে, বৃষ্টি নামলেই ব্যাস।
হ্যাঁ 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 বৃষ্টি নামলেই সব সারে সর্বনাশ।
হ্যাঁ,
বলে দে,
আমরা এখন স্যালাড কাটা হচ্ছে।
দেখো এখানে ভাতও হয়ে গেছে। দেখো কত মেঘ করেছে, এখন যদি বৃষ্টি পড়ে ব্যাস খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখো এখন সবাই খেতে বসেছে, এবার কি হবে বৃষ্টি কি জানি।
খেয়ে নি খেয়ে নি আস্তে আস্তে খেয়ে নি। এটা কিছু নিয়ে নাও, এখানে ছিল যারা একটা নিলে।
তিনটে তিনটে করে দিয়ে দিই। কেমন লাগছে দেখতে?
আনো আনো আনো।
এখন সবার খাওয়া হয়ে গেছে, আমরা কজন রয়েছি, আমরা কজন এখন বসেছি খেতে। ওই যে মা ওখানে বসেছে। অনেকটা লেট হয়ে গেছে আমাদের খেতে।
এখন কি বাসন দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে বাসন ধোয়া হবে।
এখানে সব বসে রয়েছে, এখানে লিচু খাওয়া হচ্ছে, সব গোছানো গোছানো হচ্ছে।
গামছাটা নিয়ে যা, গামছাটা নিয়ে যা।
হ্যাঁ,
ওইটাই জল দিয়ে ধুয়ে নিতে কগিয়ে যা।
কালকে তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, সে এবার দেখি মা কি করছে। কি করছো?
আমি এখন রান্না করছি, সকালে সবাই খেয়ে দিয়ে বাড়ি যাবে বলে তাই রান্না করছি। আর তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, খুবই ভালো লাগবে। আর এখন থেকে আমি একটু থাকতে পারছি না, আমার মেয়ে ভিডিওটা করবে, তোমরা দেখ। আমার একটু শরীর খারাপ হচ্ছে বলে আমি মানে ভিডিওটা করতে পারছি না, ও করবে, আমিও থাকবো, তো দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
এখন আবার একটু শরীর খারাপ হয়েছে, মার একটু প্রবলেম আছে, সেই জন্য মা করতে পারছে না। তোমাদেরকে বললোই যে মা একটু প্রবলেমের জন্য, মা বলছে চ্যানেলটাকে বন্ধ করে দেবে। বন্ধ করে কি কি হবে, দাও আবার তাহলে আমি দেখি ভিডিওটা করি, আবার যখন তোমার মনে হবে যে তুমি তখন করবে। দেখো তাহলে এখন এখন আমরা বাড়ি যাব, এখন রান্না বান্না হচ্ছে, একটু পরে বাড়ি চলে যাব। তা তোমরা ফুল ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। মাকে যেভাবে তোমরা মানে সাপোর্ট করতে, যেভাবে তোমরা ভালোবাসা দিয়েছো মাকে, এবার আমাকেও দিও একটু। আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। এখন আমরা বাড়ি যাব, সেজন্য রেডি বেডি হচ্ছি। এরকম মা রান্না করছে।
আমি রান্না করছি দেখো, এই খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবে।
ঠিক আছে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।